Welcome to my new vlog guys, কেমন আছো সবাই? আজকের ভিডিওটা হচ্ছে, আজকে আমি দেখাবো আমাদের ফুল পুরো বাগানটা দেখাবো, কী কী গাছ আছে আমাদের পুরো বাগানটা তোমাদের ঘুরে দেখাবো, আর কি কি সারি সারি গাছ আছে আমাদের এই বাগান, তারপর ওই বাগানেও যাবো আমরা। তো তোমরা ফুল ভ্লগটা দেখতে থাকো। জিরো পয়েন্ট সিক্স এ লিখে ক্যামেরাটা, এটা হচ্ছে আমাদের আম গাছ, এটা হচ্ছে সামনে, আর এই পাশেই রয়েছে একটা বড় আতা গাছ, দেখতে পাচ্ছ আতা গাছ, এখানেও আম গাছ আছে। আর এটা হচ্ছে আমাদের বড় আম গাছ, চারা চারা আম গাছ, আর এমনি চারা ছোট ছোট গাছ আছে। আর এইটা হচ্ছে আমাদের লিচু গাছ, এটা এখন। আর এই দেখো আমাদের লেবু গাছ, দেখো লেবু লেবু গাছ বেশি আছে, লেবু গাছ। আর এই গাছটা দেখো লেবু ধরে আছে, কাছ থেকে দেখায় তোমাদের লেবু গাছ, লেবু গালা দেখো। আর দেখো এখানেও লেবু ধরে আছে, এই দেখো, দেখছো কত লেবু ধরে আছে। আর এই ছোট পাড়া গাছেও লেবু ধরেছে দেখো। আর এখানে একটা আম গাছ আছে আমাদের, পেঁপে গাছও আছে, আর ওটা বড় আঞ্জির গাছও আছে, পেঁপে গাছ। আর একটা নারকেল গাছও আছে, ওইখানে একটা নারকেল গাছ, এখানে একটা নারকেল গাছ, এটা আমাদের চারা গাছ। আর এটা এইখানে একটা লেবু গাছ আছে, এই লেবু সব শেষ হয়ে গেছে নাই। আর এখানে পুঁই গাছ মাচার উপরে আছে, আর ছোটো ছোটো পেয়ারাও ধরে আছে এখন, দেখো দু একটা পেয়ারাও এসেছে। এই দেখো ছোট চারা গাছ, আর পেঁপে গাছে পেঁপে ধরে আছে ছোট ছোট, আর দেখো। আর লঙ্কা গাছ, লঙ্কা গাছ, এটা লঙ্কা গাছ, আর দেখো লাল হয়ে গেছে, পেকে গেছে লঙ্কা গালা। আরে দেখো একটা লেবু ধরে আছে এখানে, দেখো কত বড় লেবুটা, দেখো গাইস কত বড় লেবুটা। আর এখানে আমাদের একটা নারকেল গাছ আছে বড় পাড়ার সামনেই, লেবু গাছও আছে, আর ওইখানে আতা গাছও আছে। আর এটা এটা মেহাগুনি গাছ। আর যাই ওই বাগানে যাই। আর দেখো আমাদের বাড়ির পেছনে, বাড়ির পেছনে এইগুলা নেট দিয়ে সব লাগানো আছে, এই আম গাছ। আর এখানে একটা আম গাছ, এই সারি সারি করে না আম গাছ লাগানো আছে, দেখতে হবে। দেখো এখানে এটা জাম গাছ, আমাদের নেটে নেটে লাগানো আছে। আর এর ভেতরে একটা আম গাছ আছে, ঝোপে ভর্তি হয়ে গেছে এই জঙ্গলে। আর দেখো এখানে একটা আম গাছ, এখানে একটা আম গাছ, আর এখানে দেখো আম গাছ আছে, কলা গাছ আছে, আম গাছ। আর এখানেও দেখো একটা আম গাছ। আর মসজিদ, আমাদের মসজিদের সামনেই লাগানো আছে আম গাছ। সেখানে শাকও আছে। যাই তারা আমার ঘরে যাই নি, আমাদের ঘরের ওই ভেতরে ওই দিকের বাগানটাতে নিয়ে যাই, তোমাদের দেখাই ওই বাগান কী আছে। ওই গাছে অতটা কিছু না। আমাদের মসজিদ, এখানে একটা বড় আমাদের নারকেল গাছ, নারকেল ধরে আছে। আর এই বাগানটাতে সেরকম কিছু নাই। নারকেল গাছ আছে, আম আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, আম গাছ আছে তিনটে, লেবু গাছ আছে ছোটো বড় একটা, এখানে পেয়ারা গাছ আছে, পুঁই গাছ আছে। আর দেখো আমাদের তাল গাছ, এটা বড় বড় তাল গাছ, পাশাপাশি দুটো। গাইস তোমাদের বাগানটা ঘুরে দেখালাম, কেমন লাগলো বলো ভিডিওটা? কার কার এরকম তোমাদের বাগান আছে কমেন্টে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভ্লগ নিয়ে। Tata, bye bye.